নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটি আপনি দেখছেন, এর মানে আপনার ডেলিভারি খুব শীঘ্রই হতে চলেছে। তো সাধারণত আপনার ডেলিভারি যদি সামনেই থাকে, তবে এক্ষেত্রে কী কী প্রস্তুতি নেওয়া প্রয়োজন এবং কোন কোন জিনিসগুলো মনে রাখা প্রয়োজন। তবে সাধারণত আপনারা বুঝতেই পেরেছেন যে এই সময় বিশেষত প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার যেটা করা প্রয়োজন সেটি হলো, যাদের ক্ষেত্রে 9 মান্থ এন্টার করে গেছে অথবা প্রেগনেন্সি 35 উইকস চলছে, তারা অবশ্যই এই সময় আপনার যে ডেলিভারি ব্যাগটি রয়েছে সেটি কিন্তু অবশ্যই সবচেয়ে আগে রেডি করুন। এবং বিশেষত এই ডেলিভারি ব্যাগ তৈরি করার আগে কোন কোন বিষয়গুলো মনে রাখবেন, কি কি জিনিস নেবেন, পুরোটাই কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব। তাছাড়াও থাকছে কিছু টিপস, ডেলিভারিতে যাওয়ার আগে কি কি মনে রাখা প্রয়োজন, কোন কোন বিষয়গুলো অবশ্যই ফলো করা প্রয়োজন, পুরোটাই কিন্তু আজকে ভিডিওতে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে, তার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি ডেলিভারিতে যাওয়ার আগে প্রথমত যে প্রস্তুতি নেওয়া প্রয়োজন সেটি হলো নিজেকে মেন্টালি দিক থেকে প্রস্তুতি নেওয়া, দ্বিতীয়ত হলো ফিজিক্যালি দিক থেকে প্রস্তুতি নেওয়া। এবারে আসি, সাধারণত অনেকে বলবেন মেন্টালি দিক থেকে প্রস্তুতি বলতে, দেখুন ডেলিভারিতে যাওয়ার আগে অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু এই সময় টেনশনে পড়ে যান, বিভিন্ন রকমের নেগেটিভ ভাবনা চিন্তা করেন। তবে এক্ষেত্রে বলবো কোনো ধরনের নেগেটিভ ভাবনা চিন্তা করা বা কোনো ধরনের স্ট্রেস কিন্তু আপনার প্রেগনেন্সি ডেলিভারিটিকে অনেক রকমের সমস্যার সম্মুখীন করতে পারে। তো অবশ্যই যাদের ক্ষেত্রে ডেলিভারি সামনেই রয়েছে এই সময় স্ট্রেস ফ্রি থাকুন, পজিটিভ মাইন্ডে থাকুন, বেশি বেশি পরিমাণে জল খান এবং একটু রেস্ট করুন, পারলে কিছুটা এক্সারসাইজ করুন, একটু হাঁটাচলা করুন, নিজেকে অ্যাক্টিভ রাখুন, এই জিনিসটি মনে রাখবেন। দ্বিতীয়ত হলো ফিজিক্যালি দিক থেকে প্রস্তুতি নেওয়া। দেখুন এই সময় বিশেষত প্রথমত যেটা করা প্রয়োজন, যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি 9 মান্থ প্রবেশ করে গেছে অথবা প্রেগনেন্সি 35 উইকস চলছে, তাহলে অবশ্যই এই সময় আপনার যে ডেলিভারি ব্যাগটি রয়েছে সেটি কিন্তু তৈরি করে ফেলুন। তা না হলে কিন্তু আপনার ডেলিভারির সময় বিশেষত এই প্রয়োজনীয় জিনিসগুলো যদি না থাকে সেক্ষেত্রে আপনার অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে কিন্তু হতে পারে। বিশেষত আমি আমার এক্সপিরিয়েন্স বলি, বিশেষত এই সময় আমি আমার প্রেগনেন্সি ডেলিভারির সময় অনেক জিনিস জানছিলাম না, যে ক্ষেত্রে কিন্তু প্রথম ডেলিভারিতে অনেকেই জানতে পারে না বা বুঝতে পারে না কি নিয়ে যাবে কি নিয়ে যাবে না, সেক্ষেত্রে অনেক জিনিস আমার ছুটে গেছিলো। সেক্ষেত্রে আমার ক্ষেত্রে কিন্তু অনেক রকমের সমস্যা দেখা দিয়েছিল। এক্ষেত্রে হাজব্যান্ডও কিন্তু ওই সময় স্বাভাবিকভাবে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়ে যায়। তো স্বাভাবিকভাবে এই সমস্যাগুলো বা এই হেপাগুলো যাতে না হয় সেক্ষেত্রে এই সময় এই প্রয়োজনীয় জিনিসগুলো অবশ্যই ডেলিভারির আগে প্যাক করে নিন আপনার ব্যাগে। তো চলুন আর বেশি বকবক না করে এবারে আপনার ডেলিভারি ব্যাগে কী কী নেবেন সে বিষয়ে আলোচনা করি। দেখুন প্রথমত বলে দিই, আপনার ডেলিভারি ব্যাগটি থাকবে তিনটি ক্যাটাগরিতে, মানে তিনটি ক্যাটাগরিতে কিন্তু আপনার ডেলিভারি ব্যাগটি গুছাবেন।
তার আগে আপনি একটি বড় ব্যাগ নিয়ে নেবেন এবং তার মধ্যে প্রথম ক্যাটাগরিতে থাকবে মেডিকেলের ইম্পর্টেন্ট কিছু জিনিস, দ্বিতীয় ক্যাটাগরিতে থাকবে মায়ের ইম্পর্টেন্ট কিছু জিনিস এবং তৃতীয় ক্যাটাগরিতে থাকে বেবির কিছু ইম্পর্টেন্ট জিনিস, যেগুলো স্বাভাবিকভাবে বেবি ডেলিভারির পরে কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় অথবা বেবি ডেলিভারির সময়ও অনেক প্রয়োজনীয়। তো অবশ্যই এই জিনিসগুলো মনে করে গুছিয়ে নেবেন। তো চলুন প্রথম ক্যাটাগরি আগে আলোচনা করি, সাধারণত মেডিকেলে ইম্পর্টেন্ট কিছু জিনিস। দেখুন, মেডিকেল ইম্পর্টেন্ট জিনিস বলতে গেলে প্রথম যে পয়েন্টের কথা বলবো সেটি হলো সাধারণত আপনার পুরো প্রেগনেন্সিতে যা যা রিপোর্টস হয়েছে, যা যা স্ক্যানিং হয়েছে, যা যা আলট্রাসোনোগ্রাফি হয়েছে, পুরোটাই কিন্তু স্বাভাবিকভাবে একটি ভালো ফাইলে কিন্তু নিয়ে নেবেন। এমনকি ডাক্তারবাবুর যা যা প্রেসক্রিপশান ছিল সেটিও কিন্তু বেশ ভালোভাবে গুছিয়ে পার্ট টু পার্ট করে কিন্তু রেখে নেবেন, যেগুলো স্বাভাবিকভাবে সেই সময় ডেলিভারির সময় কিন্তু প্রয়োজনীয় হতে পারে। এছাড়াও এই সময় বিশেষত ব্যাংকের কারো ক্ষেত্রে ক্রেডিট কার্ড, এগুলো প্রয়োজনীয় জিনিস স্বাভাবিকভাবে ডেলিভারির সময় অনেকের ক্ষেত্রে প্রয়োজনীয় হতে পারে, সেক্ষেত্রে এই এসেন্সিয়াল জিনিসগুলো কিন্তু মনে করে নিয়ে নেবেন। আরেকটি যে জিনিসটি হলো সেটি হলো একটি ডায়েরিতে করে অবশ্যই কিছু প্রয়োজনীয় নাম্বার কিন্তু রেখে নেবেন। বিশেষত আপনার হাজব্যান্ডের নাম্বার, আপনার যারা রিলেটিভস রয়েছেন যারা প্রয়োজনে খুব তাড়াতাড়ি আসতে পারবে তাদের নাম্বার নিয়ে নেবেন। এমনকি এই সময় কিন্তু আপনার যে গাড়িটি রয়েছে বা আপনি যে যাতায়াত মাধ্যমে করে আপনি হসপিটালে যাবেন ডেলিভারির সময়, সেটিও কিন্তু এই সময় প্রস্তুত করে নেবেন এবং তার ড্রাইভারের নাম্বারও কিন্তু এই ডায়েরিতে লিখে রেখে দিবেন, যাতে ডেলিভারি ব্যথা ওঠার সঙ্গে সঙ্গে আপনি তাকে ফোন করে খুব তাড়াতাড়ি তাকে ডেকে আনতে পারেন। এবং সেটিও কিন্তু ওনাকে বলে দিতে হবে, যে কোনো সময় হতে পারে রাতে, হতে পারে দুপুরে, হতে পারে সকালে, যে কোনো সময় কিন্তু তাকে ডাকলেই যাতে সে চলে আসে। এই ঠিক এমনটা কিন্তু প্রস্তুতি নিয়ে নিতে হবে। এবার দ্বিতীয় যে ক্যাটাগরি হলো সেটি হলো মায়ের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস। দেখুন, মায়ের জন্য প্রয়োজনীয় কিছু জিনিসের মধ্যে প্রথমেই যেটা আছে মায়ের কিছু ইম্পর্টেন্ট নিত্যদিনের জিনিস, যেগুলো কিন্তু স্বাভাবিকভাবে আমরা নিত্যদিনে ব্যবহার করে থাকি, যেগুলো সাধারণত ডেলিভারি হয়ে যাওয়ার পরে যে দুটো দিন অথবা 3 থেকে 4টা দিন থাকতে হয়, বিশেষত সি সেকশনের ক্ষেত্রে 3 থেকে 4টা দিন অথবা 5টা দিন থাকতে হয় এবং নর্মাল ডেলিভারির ক্ষেত্রে 2 থেকে 3 দিন থাকতে হয়। তো এই কয়েকটা দিনেও যাতে আপনার কোনো ধরনের সমস্যা না হয় সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে এই কয়েকটা জিনিস কিন্তু অবশ্যই নেবেন। তো এই বিষয়ে প্রথম যে পয়েন্টটি হলো সেটি হলো আপনার নিত্যদিনের প্রয়োজনীয়র মধ্যে থাকবে একটি ছোট চিরুনি, একটি ব্রাশ, একটি টুথপেস্ট, একটি ছোট তেলের বোতল, তার সঙ্গে একটি স্যানিটাইজারের বোতল এবং থাকবে দুটো হেয়ার বান। দেখুন, হেয়ার বান আবার অনেকে বলবেন হেয়ার বান কেন নিতে হবে? হেয়ার বান অবশ্যই নিতে হবে, কারণ ডেলিভারির সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের যে চুলটি রয়েছে সেটি কিন্তু বেশ টাইট করে বেঁধে দেওয়া হয় এবং সেটি সাধারণত দুদিন পর্যন্ত খোলা হয় না। তো এক্ষেত্রে স্বাভাবিকভাবে চুলটিকে টাইট করার জন্য অবশ্যই একটি হেয়ার ব্যান্ড নিতে হবে। সেক্ষেত্রে সাধারণত হসপিটালে কিন্তু কোনো ধরনের হেয়ার বান কিন্তু খুব সহজে অ্যাভেলেবল থাকে না, সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের সমস্যাও দেখা দিতে পারে। তো হেয়ার বান নেবেন। এছাড়াও কিন্তু আরেকটি যে জিনিসটি বলবো সেটা হলো একটি স্লিপার নেবেন, আরেকটি সিঁদুরের কৌটো নেবেন অবশ্যই, এবং এটি কিন্তু প্রয়োজনীয় প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রে। আরেকটি যেটি হলো ময়শ্চারাইজার নেবেন, এগুলো কিন্তু কিছু প্রয়োজনীয় জিনিস। আরেকটি ইম্পর্টেন্ট জিনিস হলো লিপ বাম, কারণ এই সময় বিশেষত প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে ডেলিভারি হয়ে যাওয়ার পরে ঠোঁট কিন্তু প্রচুর শুকোয়, কারণ 1.5 দিন পর্যন্ত কিন্তু আপনাকে জল খেতে দিবে না, সেক্ষেত্রে আপনার ঠোঁট কিন্তু অত্যন্ত পরিমাণে শুকোবে, সেই ক্ষেত্রে কিন্তু লিপ বাম অবশ্যই নিয়ে যাবেন। তো এই বিশেষ জিনিস থাকবে। আর যেটা থাকবে সেটি হলো 2 নম্বর পয়েন্টে বলবো, সেটি হলো মায়ের জন্য প্রয়োজনীয় দুটি গাউন। সেটি হবে অবশ্যই কটনের অথবা সুতির কাপড়ের, নরম সুতির একদম গাউন নেবেন। সেক্ষেত্রে অবশ্যই সেটিকে স্যাভলন জলে বেশ ভালো করে ক্লিন করে রোদে শুকিয়ে তারপরে ব্যাগে ভাঁজ করে রাখবেন। আরেকটি যে ইম্পর্টেন্ট 3 নম্বর পয়েন্টটি হলো, সেটি হলো আপনার স্যানিটারি প্যাড। দেখুন, ডেলিভারি হতে না হতে আপনার প্রচুর পরিমাণে ব্লিডিং হবে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে রক্তকে আটকানোর জন্য এক্ষেত্রে আপনি কিন্তু প্যাড নেবেন। এক্ষেত্রে এটি স্বাভাবিকভাবে অনেক দিন পর্যন্ত থাকে, সেক্ষেত্রে বেশি পরিমাণে স্যানিটারি প্যাড নেবেন এবং হেভি ফ্লো হবে, অনেকের ক্ষেত্রে প্রচুর পরিমাণে রক্ত যায়, সেক্ষেত্রে হেভি ফ্লো একটি স্যানিটারি প্যাড নেবেন এবং বেশি করেই নেবেন। আরেকটি যে প্রয়োজনীয় জিনিস হলো সেটি হলো প্রেগনেন্সি মা অবশ্যই একটি টাওয়াল নেবেন এবং একটি ওয়াইপস নেবেন। দেখুন, ডেলিভারি হওয়ার পরে কেউ কিন্তু খুব সহজে সাধারণত 2 থেকে 3 দিন কিন্তু হাঁটাচলা করতে পারে না, বিশেষত সি সেকশনের ক্ষেত্রে। এক্ষেত্রে 2 থেকে 3 দিন যাতে বিছানায় বসে আপনি যাতে ওয়াইপস দিয়ে মুখ ক্লিন করতে পারেন, হাত ক্লিন করতে পারেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে একটি ওয়াইপস নিয়ে নেবেন। আরেকটি যে প্রয়োজনীয় জিনিস বলবো সেটি হলো এই সময় স্বাভাবিকভাবে ডেলিভারিতে যাওয়ার আগে আপনার হাতের যে নেলসগুলো রয়েছে সেগুলো কেটে নেবেন, হাতের মধ্যে কোনো ধরনের নেল পলিশ থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং অবশ্যই ডেলিভারি যাওয়ার আগে মাথাটাকে বেশ ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ তারপরে কিন্তু স্নান করা অনেক দিন পরে হবে, সেক্ষেত্রে অবশ্যই মাথায় শ্যাম্পু করে নেবেন। এবং আরেকটি যে ইম্পর্টেন্ট জিনিসটি বলবো সেটি হলো যে নিজে যা গয়নাগাটি পরেছেন, কোনো ধরনের সোনার গয়না বা কোনো গয়নাগাটি যদি পরে থাকেন সেগুলো অবশ্যই বাড়িতে খুলে যাবেন, সেক্ষেত্রে না তো সেগুলো কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এই কয়েকটা জিনিস কিন্তু অবশ্যই মনে রাখবেন। এছাড়াও কিন্তু আরেকটি যে জিনিসটা হলো সেটি হলো মায়ের জন্য প্রয়োজনীয় একটি ব্রা, মানে একটি না দুটি ব্রা, কারণ সেটি অবশ্যই লুজ থাকতে হবে, মানে আপনি যা এখন পরছেন সেটি কিন্তু আরেকটু লুজ হলে বেশ ভালো হয়, মানে সেটি কিন্তু কমফোর্টেবল হবে, কারণ ডেলিভারির পরে মিল্ক প্রোডাকশন হয়, সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে একটু লুজ ব্রা পরাটাই বেশ সেফ হবে, সেক্ষেত্রে অবশ্যই এটি কিন্তু মনে রাখবেন।
এবারে আসি বাচ্চার জন্য প্রয়োজনীয় জিনিস বা আপনার যে নিউবর্ন বেবিটি আসতে চলেছে তার জন্য কিছু প্রয়োজনীয় জিনিস নিতে হবে। এবারে এক্ষেত্রে কিন্তু অনেক প্রেগনেন্সি মা রয়েছেন বা বাবা রয়েছেন বা অনেক রিলেটিভস রয়েছেন যারা কিন্তু তর্ক বিতর্ক করেন বাচ্চা জন্ম নেওয়ার আগেই বাচ্চার জন্য প্রয়োজনীয় জিনিস, এক্ষেত্রে বাচ্চার ক্ষতি হবে না তো, অনেক ধরনের স্পিরিচুয়ালিটি রয়েছে। তবে এক্ষেত্রে বলি ডেলিভারির আগে কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে নেওয়া প্রয়োজন। এক্ষেত্রে না তো বাচ্চার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু দেখা দিয়ে থাকে। বিশেষত ডেলিভারি হয়ে যাওয়ার পরে কোনো বাজার থেকে আনা কোনো জিনিস যদি বাচ্চাকে দিতে হয়, সেক্ষেত্রে বাচ্চার শরীরে বিভিন্ন রকমের র্যাশেস হতে পারে, এছাড়াও বাচ্চার শরীরে ইনফেকশন হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আগে থেকে জিনিস নেবেন এবং সেগুলোকে অবশ্যই ডেটল জলে অথবা স্যাভলন জলে বেশ ভালোভাবে ক্লিন করে রোদে শুকিয়ে তারপরেই ভাঁজ করবেন। তো এই বিষয়ে কী কী নেবেন? প্রথম পয়েন্টে আছে বাচ্চার জন্য প্রয়োজনীয় 4 থেকে 5টা জামা বা পোশাক, সেটি অবশ্যই থাকবে কটন বা সুতির। সেটিকে ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে ভাঁজ করে রাখবেন। সেগুলো অবশ্যই সুতো দিয়ে দড়ি দিয়ে বাঁধা সামনের দিকে থাকতে পারে অথবা সামনের দিকে বোটামের থাকতে পারে এবং অবশ্যই সেটি কিন্তু 0 সাইজের নেবেন। আরেকটি যে দ্বিতীয় যে পয়েন্টটি হলো সেটি হলো বাচ্চার জন্য একটি টাওয়াল নিয়ে নেবেন, সেটি অবশ্যই সফট টাওয়াল থাকবে। এছাড়াও একটি বড় টাওয়াল নেবেন, যেটি কিন্তু অনেকের ক্ষেত্রে হুডির মতো একটা টাওয়াল থাকে, যেটি স্বাভাবিকভাবে বাচ্চার মাথাটি কিন্তু সে টাওয়ালের মধ্যে ঢুকে যায়। এক্ষেত্রে বাচ্চার মাথায় খুব সহজে বাতাস লাগে না। এটি কিন্তু বিশেষভাবে করা হয়ে থাকে, সেটিও নিতে পারেন অথবা কোনো একটা বড় টাওয়াল নিয়ে নিন, যেটি কিন্তু বাচ্চাকে কোলে নিতে এবং বাচ্চাকে যাতে বেশ ভালোভাবে ঢাকাতে সাহায্য করে থাকে। এছাড়াও কিছু ন্যাপকিন নিয়ে নেবেন। এই সময় বাচ্চা হতে না হতে বাচ্চা কিন্তু বারে বারে হিসি করবে, বারে বারে পটি করবে। এই সময় বিশেষত ন্যাপকিন অবশ্যই পাশে নেবেন। আরেকটি যে জিনিস হলো ডাইপারও নিয়ে নিতে পারেন। ডাইপারও কিন্তু এই সময় বেশ কিছুক্ষণ ধরে পরিয়ে রাখলে স্বাভাবিকভাবে 2 ঘন্টা 3 ঘন্টা পরিয়ে রাখতে পারেন। সেটি কিন্তু অবশ্যই বাচ্চাদের ডাইপারগুলো নেবেন 0 সাইজের, সেটি কিন্তু অবশ্যই পরাতে পারেন এবং এক্ষেত্রে কিন্তু বাচ্চার কোনো ক্ষতি হয় না। 2 থেকে 3 ঘন্টা রাখলে আবার কিন্তু খুলে দিলে এক্ষেত্রে আপনার ক্ষেত্রে বিশেষত অনেকটা রেস্ট পাওয়া যায়। আরেকটি যে জিনিসটি হলো সেটি হলো বাচ্চার জন্য কিছুটা ক্যাথা নিয়ে নেবেন। দেখুন, ক্যাথা বিশেষত অনেকেই কিন্তু বাড়ি থেকে আগে থেকে তৈরি করে থাকেন না, তবে এক্ষেত্রে বলবো কিছু একটু যে চাদরগুলো থাকে বিশেষত নরম কাপড়ে, সেগুলো কিন্তু অবশ্যই ভাঁজ করে করে একটু সেলাই করে নেবেন চারদিকে, সেক্ষেত্রে কিন্তু ক্যাথার মতো হয়ে যায়। সেক্ষেত্রে এগুলো কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চার নিচে কিন্তু দেওয়ার জন্য অনেকটা সাহায্য করে। এক্ষেত্রে কিন্তু বাচ্চা বেশ ভালো করে ঘুমোতে পারে। হসপিটালে যে কটা দিন থাকবে এই কয়েকটা দিন যাতে বাচ্চার ক্ষেত্রে কোনো রকম সমস্যা না হয়, আপনার ক্ষেত্রেও যাতে কোনো রকম সমস্যা না হয়, তার জন্য এই কটা এসেন্সিয়াল জিনিস কিন্তু অবশ্যই নিয়ে যাবেন। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে অনেকটা ইজি হয়ে যাবে। আরেকটি যে জিনিসটি বলবো সেটি হলো প্রেগনেন্সি মা অবশ্যই ডেলিভারিতে যাওয়ার আগে মোস্ট কমন সেটি হলো অনেকের ক্ষেত্রে হসপিটাল যাওয়ার পরে পিউবিক যে হেয়ারটি থাকে বা ভেজাইনাল পার্টে যে হেয়ারটি থাকে সেটি কিন্তু রিমুভ করা হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে এটি লজ্জার বিষয় হতে পারে, তবে সাধারণত আপনি পারলে বাড়িতেই আগে থেকেই এই ভেজাইনাল হেয়ারটি রিমুভ করে তারপরে হসপিটালে যাবেন। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে এক ধরনের লজ্জা লাগার বিষয়টি সেটি কিন্তু অনেকটা অ্যাভয়েড করা যাবে। তো এই বিশেষ কিছু জিনিস অবশ্যই মনে রাখবেন, বিশেষত হসপিটাল যাওয়ার আগে এগুলো অবশ্যই নিয়ে নেবেন। তো আশা করি আজকের ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাতার জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা প্রেগনেন্ট রয়েছেন তাদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আরও যদি কোনো ধরনের জিনিস যদি ছুটে গিয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে আদার্স কোনো প্রেগনেন্সি মা রয়েছেন যাতে একটু হলেও হেল্প হয়। তো চলুন আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা।